Hello viewers, আজকে ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের টপিক হচ্ছে vitamin ডি। গত কিছুদিন ধরে আমি বিভিন্ন vitamin নিয়ে ভিডিও বানিয়েছি, তার মধ্যে বানিয়েছি vitamin এ, vitamin সি এবং সেই পরিক্রমায় আজকের ভিডিও হচ্ছে vitamin ডি। যারা এখন পর্যন্ত ওই ভিডিওগুলো দেখেননি তাদের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারেন এবং I can tell you যে আপনারা অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন এখান থেকে জানতে পারবেন। সো সেই পরিক্রমায় আজকের টপিক হচ্ছে vitamin ডি। vitamin ডি এর স্কিনের উপরে কি প্রভাব, এর অভাব হলে কি হয় এবং শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গে এটার কি প্রভাব এবং এটার অভাব হলে কি হয়, কিভাবে ওই অভাব থেকে আপনি নিজেকে পরিত্রাণ করতে পারবেন সেটা নিয়ে ডিটেল কথা বলবো আজকের এই ভিডিওতে। যাদেরকে এখনো পরিচয় দেওয়া হয়নি, আমি হচ্ছি dr noor। আমি board certified internal medicine doctor in U S A. সহজ বাংলায় বলতে গেলে medicine বিশেষজ্ঞ হিসেবে আমেরিকাতে কাজ করছি। সেই সাথে শখের বশে ইউটিউব ভিডিও বানাই, বিভিন্ন হেলথ রিলেটেড টপিক নিয়ে কথা বলতে পছন্দ করি এবং স্পেশাল ইন্টারেস্ট হচ্ছে কসমেটিক ডার্মাটোলজি। সো আজকে টপিকে আসা যাক। vitamin ডি হচ্ছে আমাদের স্কিনের জন্য এবং বোনসের জন্য, মানে হাড় হাড্ডির জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদিও আমি জানি যে আপনার শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের থেকে skin সম্পর্কে জানতেই বেশি আগ্রহী, ইউনো লাইক, কিন্তু আপনাদের ভুলে গেলে চলবে না, skin ছাড়া আমাদের শরীরে আরো অনেক অঙ্গ প্রত্যঙ্গ আছে এবং এদের অনেকগুলোই স্কিনের থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং ওই অঙ্গ প্রত্যঙ্গগুলো যদি ভালো না থাকে তাহলে এটার ইম্প্যাক্ট কিন্তু আপনার স্কিনের উপরে অবশ্যই পড়বে, শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের উপরে পড়বে। সো সবকিছু জেনে রাখা খুবই জরুরি। আপনারা হয়তো স্কিনের দিকে ইম্পর্টেন্স দিতেই পারেন, কিন্তু অ্যাজ এ ডাক্তার হিসেবে আমার দায়িত্ব হচ্ছে আপনাদের অন্যান্য বিষয় সম্পর্কেও সচেতন করা। সো ওভারঅল আমি আজকের টপিকে skin এবং বোনস এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের উপরে vitamin ডির কি প্রভাব এবং এটা ডেফিসিয়েন্সি হলে কি হয় সেটা নিয়ে কথা বলবো। সো vitamin ডি হচ্ছে ওয়ান অফ the খুবই ইম্পর্টেন্ট vitamin ডি। এটা আমরা দুই ভাবে পেতে পারি, একটা হচ্ছে খাবারের মাধ্যমে, আর হচ্ছে আমাদের শরীর নিজে থেকেই vitamin ডি তৈরি করে। সো খাবার হচ্ছে মাছের তেল, এটা হচ্ছে একটা কমন vitamin ডির উৎস। মাছের তেল থেকে vitamin ডি পাওয়া যায়, কিন্তু মাছের তেল কিন্তু আমরা অত ওভাবে খাই না। সো মাছ খাই বা মাংস খাই, কিন্তু পার্টিকুলারলি মাছের তেল এবার আলাদাভাবে কিন্তু আমাদের খাওয়া হয় না। সো ডায়েটারি সোর্স থেকে আমরা vitamin ডি অনেক সময় পর্যাপ্ত পরিমাণে পাই না, বা খাবার থেকে আমরা vitamin ডি অনেক সময় পর্যাপ্তভাবে পাই না। এবং সেকেন্ড যেই ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং সেটা হচ্ছে আমাদের শরীর কিন্তু নিজে থেকে vitamin ডি তৈরি করতে পারে। আমরা যখন সূর্যের আলোতে বাইরে যাই তখন ওই সূর্যের আলো আমাদের স্কিনের নিচে যে ফ্যাট টিস্যু আছে ওই ফ্যাট টিস্যুর সাথে ইন্টারাকশন করে নিজে থেকেই vitamin ডি তৈরি করতে পারে। কিন্তু সমস্যা হচ্ছে আজকালকার ছেলেমেয়েরা এত বেশি ঘরের বাইরেও যায় না, বাইরে এখন আর খেলার তেমন মাঠ নাই, ছেলেমেয়েরা বাইরে যায় না। সো সূর্যের আলোর সংস্পর্শে এসে যে তাদের শরীরে vitamin ডি তৈরি হবে সেটার সুযোগটা আসলে আগের থেকে অনেক কমে গেছে। অন টপ অফ that, ধর্মীয় কারণে আপনি যদি শরীর কভার করেন, হিজাব করেন, সেক্ষেত্রেও সূর্যের আলোর সংস্পর্শে skin অতটা আসে না, সেক্ষেত্রেও vitamin d ডেফিসিয়েন্সি হতে পারে। vitamin ডি কিন্তু আপনার স্কিনের জন্য এবং হাড় হাড্ডির জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো ফার্স্টে স্কিনের কথাটা বলি। স্কিনের উপরের লেয়ারে যে skin ব্যারিয়ার আছে, যেটা আমাদের স্কিনটাকে বাইরের ক্ষতিকারক রশ্মি বা রোগ জীবাণু থেকে আমাদের স্কিনকে প্রোটেক্ট করে, সেই ব্যারিয়ার তৈরিতে vitamin ডি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সো vitamin ডি ডেফিসিয়েন্সি হলে ওই ব্যারিয়ারটা ভেঙে যায়, তখন skin অনেক বেশি শুষ্ক হয়ে যায়। এবং কিছু রোগ ব্যাধি আছে যেটা স্কিনের রোগ ব্যাধি আছে যেটা vitamin ডি ডেফিসিয়েন্সির সাথে খুবই রিলেটেড। তার মধ্যে একটা রোগ হচ্ছে সোরিয়াসিস। এমন জিনিস পাওয়া এমন প্রমাণ নেই যে vitamin ডি ডেফিসিয়েন্সি হলে সোরিয়াসিস হবে, কিন্তু কারো যদি সোরিয়াসিস রোগটা থাকে তাহলে vitamin ডি ডেফিসিয়েন্সি হলে ওই রোগের প্রকোপতা বেড়ে যায়। আর সেকেন্ড খুব কমন রোগ হচ্ছে এক্সিমা, যার যার বাংলায় যেটাকে বলে ড্রাই skin, বা সহজ বাংলায় যদি আপনাদেরকে বুঝিয়ে বলি তাহলে হচ্ছে এক্সিমা মানে হচ্ছে খুবই শুষ্ক skin বা ড্রাই skin. এক্সিমা হয় যদি মানুষের স্কিনের উপরের লেয়ারটা ক্ষতিগ্রস্ত হয়, তাহলে vitamin ডি ডেফিসিয়েন্সির জন্য যেহেতু স্কিনের উপরের লেয়ারটা ক্ষতিগ্রস্ত হয় এবং skin অনেক বেশি শুষ্ক হয়ে যায়, এই জন্য vitamin ডি ডেফিসিয়েন্সি হলে অনেকের এক্সিমার প্রবণতাটা বাড়ে। সো এটা হচ্ছে দুইটা কমন কন্ডিশন। স্পেসিফিক কোনো র্যাশ vitamin ডি ডেফিসিয়েন্সির জন্য হয় না, কিন্তু ওভারঅল আপনার একটা সুস্থ স্কিনের জন্য vitamin ডি গুরুত্বপূর্ণ। কিন্তু vitamin ডির এর থেকে অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে, সেটা হচ্ছে এরা মানুষের হাড্ডি তৈরিতে সাহায্য করে। আমাদের বোনসে যে ক্যালসিয়াম, ফসফরাস এগুলোর অ্যাবজর্পশনে vitamin ডি খুবই খুবই গুরুত্বপূর্ণ। সো কারো যদি vitamin ডি ডেফিসিয়েন্সি হয় তাহলে হাড় হাড্ডিতে ব্যথা, বোনস উইক হয়ে যাওয়া, বুড়ো বয়সে যে রোগটাকে আমরা বলি অস্টিওপোরোসিস বা অস্টিওপিনিয়া, মানে বোনসগুলো আপনার হাড় হাড্ডিগুলো খুবই দুর্বল হয়ে যায় যখন আপনার বয়স এবং সেই সাথে যদি আপনার vitamin ডি ডেফিসিয়েন্সি থাকে। ছোটবেলায় vitamin ডি ডেফিসিয়েন্সি হলে বাচ্চাদের দুর্বল বোনের জন্য bone বেঁকে যায়, যে রোগটাকে বলে রিকেটস, এটাও অনেকেরই হতে পারে। আর এটা শরীরে ওভারঅল কিছু ইম্প্যাক্ট আছে, যেমন এখান থেকে মানুষের ডিপ্রেশন ত্বরান্বিত হয়। এটা শুনতে একটু অবাক মনে হলেও এটা সত্যি যে vitamin ডি ডেফিসিয়েন্সি হলে শরীর অনেক ক্লান্ত লাগে এবং কারো কারো ডিপ্রেশনের প্রবণতা দেখা যায়। vitamin ডি ডেফিসিয়েন্সি হলে কারো চুলও পড়ে যায়। সো ওভারঅল এটার খুবই একটা গুরুত্বপূর্ণ ইম্প্যাক্ট আছে আপনার সারা শরীরের ওপরে। ফার্স্ট অফ অল স্কিনে ইম্প্যাক্ট আছে, skin শুষ্ক হয়ে যায়। সেকেন্ড হচ্ছে আপনার চুল পড়ে যায়। থার্ড হচ্ছে ওভারঅল শরীরে খুবই ক্লান্ত লাগে, ক্লান্তি, অবসন্নতা, ডিপ্রেশন এগুলো বেড়ে যায়।
আর যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার বোনস ক্ষয় হয় ওভার টাইম। আপনার হয়তো এক দুই মাসে তেমন কিছু হবে না, কিন্তু বছরের পর বছর আপনি যদি vitamin ডি ডেফিসিয়েন্সি থাকেন তাহলে একটা বয়সে গিয়ে আপনার হাড় হাড্ডি খুবই দুর্বল হয়ে যাবে, স্পেশালি বুড়ো বয়সে। তখন এখান থেকে হাড় হাড্ডির ব্যথা, শরীরের ব্যথা, মাংসপেশির ব্যথা, এরকম নানা ধরনের সমস্যা হতে পারে। এখন একটি ইম্পর্টেন্ট প্রশ্ন অনেকেই করেন, সেটা হচ্ছে আমরা যে সানস্ক্রিন ব্যবহার করি, এই সানস্ক্রিন ব্যবহার করলে আমাদের শরীরে vitamin ডি তৈরি কমে যাবে কিনা। এটা একটা খুবই লিজেট লেজিট কোয়েশ্চেন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা নিয়ে অনেক গবেষণা হয়েছে এবং এটা উনিশশো আশি সাল থেকে নানা ধরনের গবেষণাপত্র প্রকাশিত হয়েছে যে সানস্ক্রিন ব্যবহার করলে vitamin ডির প্রোডাকশন কমে যায় কিনা। কিন্তু বিভিন্ন গবেষণাপত্রে দেখা গেছে আপনি যদি vitamin আপনি যদি সানস্ক্রিন ব্যবহার করে রোদে যান তারপরেও আপনার শরীরে vitamin ডি ডেফিসিয়েন্সি হবে না। তার কারণ হচ্ছে কোনো সানস্ক্রিনই হান্ড্রেড পার্সেন্ট সূর্যের রশ্মিকে প্রতিহত করতে পারে না। সূর্যের রশ্মিতে দুই ধরনের রশ্মি থাকে, ultraviolet A and ultraviolet B. আপনি যদি সব থেকে স্ট্রং সানস্ক্রিনও ব্যবহার করেন তারপরেও এটা পঁচানব্বই থেকে সাতানব্বই পার্সেন্ট সূর্যের আলোকে প্রতিহত করে। তিন পার্সেন্ট সূর্যের আলো তখনও আপনার সানস্ক্রিন ব্যবহার করে স্কিনে পৌঁছাতে পারে। সো ওই তিন পার্সেন্ট সূর্যের আলো দিয়ে আপনার শরীরে ইনাফ পরিমাণে vitamin ডি তৈরি হয়। সো সানস্ক্রিন ব্যবহার করলে vitamin ডি ডেফিসিয়েন্সি হবে এই কথাটা সত্য না, এবং এটা নিয়ে অসংখ্য রিসার্চ স্টাডি আছে এবং উনিশশো আশি সাল থেকে এটা মোটামুটি প্রমাণিত যে সানস্ক্রিন ব্যবহার করলে vitamin ডির কোনো ধরনের ডেফিসিয়েন্সি হয় না। কিন্তু আপনি যদি একদমই রোদে না যান বা আপনার শরীর যদি কভার করা থাকে তাহলে আপনার শরীরে এত বেশি সূর্যের আলো পড়ে না। সো সেই ক্ষেত্রে আপনার শরীরে vitamin ডি ডেফিসিয়েন্সি হতে পারে। কিভাবে বুঝবেন আপনার vitamin ডি ডেফিসিয়েন্সি? সেক্ষেত্রে একটা ব্লাড টেস্ট করা যায়, রক্তে vitamin ডি লেভেল মাপা যায়। রক্তে vitamin ডি লেভেল যদি তিরিশের কম থাকে তার মানে হচ্ছে আপনার vitamin ডি ডেফিসিয়েন্সি আছে। এখন এই vitamin ডি যদি কারো ডেফিসিয়েন্সি থাকে তাহলে আপনি ওষুধ খেতে পারেন। বাজারে বিভিন্ন মাত্রার vitamin ডি ট্যাবলেট পাওয়া যায় বা ক্যাপসুল পাওয়া যায়, যেমন one thousand unit, two thousand unit, twenty thousand unit and forty thousand unit. এবং ডিপেন্ডিং অন যে আপনি কতটুকু ডেফিসিয়েন্ট তার উপরে ডিপেন্ড করে আপনি vitamin ডি খেতে পারেন। আমি যেহেতু একটু শীতের দেশে থাকি, বছর অধিকাংশ সময় এখানে রোদ দেখা যায় না, এই জন্য vitamin ডি ডেফিসিয়েন্সি আমার জন্য খুবই কমন। bangladesh এও এটা অনেক কমন, যেহেতু bangladesh এর মানুষজন রোদ অনেক থাকলেও বেশি রোদে যায় না, যাওয়ার দরকার হয় না। সেই ক্ষেত্রে vitamin ডি ডেফিসিয়েন্সি bangladesh এও যেমন কমন, আমেরিকাতেও অনেক বেশি কমন। সো সবারই অ্যাটলিস্ট বছরে একবার হলেও vitamin ডি লেভেলটা, রক্তের vitamin ডি লেভেলটা পরীক্ষা করে নেওয়া উচিত এবং কতটুকু ডেফিসিয়েন্সি তার উপরে ডিপেন্ড করে vitamin ডি ট্যাবলেট বা ক্যাপসুল খেয়ে এর প্রতিকার করা উচিত।
এবং আপনি যদি এভাবে করতে পারেন তাহলে আপনার skin ভালো থাকবে, চুল ভালো থাকবে, আপনার হাড় হাড্ডি মজবুত এবং শক্ত থাকবে এবং আপনি অনেক বেশি এনার্জেটিক ফিল করবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনাদের আরও কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। এর মাঝখানে সবাই খুব ভালো থাকবেন। বাই।